Abu Said খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা হলো সিনান। দুইজনে মিলে নবীজির রক্তগুলো মাটি থেকে চেটে চেটে খেয়ে ফেলে। নবীজির প্রচন্ড রক্ত বের হচ্ছিল। ওই সময় সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, আপনি একটু ওদের জন্য বদদুয়া করুন। জিহাদের ময়দানে নবীজি হাত তুললেন, হাত তুলে বদদুয়া করতেছেন। ভাষাটা দেখেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ, যারা আমাকে মেরেছে ওদেরকে হেদায়েত দাও, কারণ ওরা জানে না আমি কত বড় নবী। একটু জোরে জোরে বলা লাগবে মারহাবা। এ মুসলমান, নবীজির দাম বাড়লো কেন, এত সম্মান কেন বাড়লো, এইটা বুঝাইতে চাচ্ছি। কিন্তু আমার নবীজি খন্দকের যুদ্ধে গেলেন। যুদ্ধ করার সময় গোটা একটা যুদ্ধের মধ্যে মাত্র একজন সাহাবী শহীদ হয়, কিন্তু তারা যুদ্ধটা এত কড়াকড়ি করে মাঝে মাঝে সাহাবায়ে কেরাম ক্লান্ত হয়ে যায়। কোন একদিন সাহাবায়ে কেরাম যুদ্ধের ডিউটি করতে গিয়ে আসরের নামাজ পড়তে পারেন নাই, নবীজি নিজেও আসরের নামাজ পড়েন নাই। ওই দিন নবীজি আসর এবং মাগরিব একসাথে আদায় করেন। প্রথম মাগরিব আদায় করেন, এরপরে আসরের নামাজ আদায় করেন। নবীজি ওই দিনের ক্ষোভটা, ওই দিনের কষ্টটা ভুলতে পারেন নাই। ওই দিন বিশ্ব নবী কেন নামাজে তারা ডিস্টার্ব দিল, কেন আমাদের নামাজের সময়টা একটু ঢিলা দিল না, এই অপরাধে বিশ্ব নবী সেই দিন আসরের নামাজ মাগরিবের পরে আদায় করে আল্লাহর দরবারে দুটো হাত তুলে প্রথম অভিশাপ দিলেন কাফেরদেরকে, আমার দিক তাকান। আল্লাহর নবী দুটো হাত তুলে আল্লাহকে কয়, আল্লাহ ও রব্বুল আলামিন, ওরা 54 বার মারার চক্রান্ত করেছে, স্বার্থ আমার ছিল, আমি কোনোদিন ওদেরকে বদদোয়া দেই নাই। আল্লাহ গো, তায়েফে আমাকে অজ্ঞান করেছে, স্বার্থ আমার ছিল, বদদোয়া দেই নাই। কাবা ঘরে আমার মাথার উপরে উটের নারী ভুঁড়ি উঠিয়ে দিয়েছিল, স্বার্থ আমার ছিল, আমি কোনোদিন বদদোয়া দেই নাই। আয় আল্লাহ, একটার উপর একটা কষ্ট দিয়েছে, কোনোদিন বদদোয়া দেই নাই। আল্লাহ গো, তোমার বিধান কায়েমের জন্য আমি মক্কা থেকে মদিনা সরে এসেছি, তুমি আমাকে নামাজ দিয়েছো। আল্লাহ গো, ওরা আমার কেন নামাজের সময় এরকম জান প্রাণ দিয়ে যুদ্ধ করলো, আমাকে কেন নামাজের সময় দিল না? আল্লাহ, আমি এটা মানতে পারবো না, কারণ এটা ওরা তোমার অধিকার নষ্ট করেছে। এই জন্য নবীজি হাত তুলে জোরে জোরে বলা শুরু করলেন, আল্লাহুম্মা ইমলা, আল্লাহুম্মা ইমলা ফি বুতুনিহা ওয়া কুবুরিহা। আল্লাহ, যে কাফেররা নামাজ আদায় করতে দেয় নাই, আল্লাহ ওদের পেটটাকে কবরটাকে তুমি জাহান্নাম দিয়ে ভরে দাও। এ মুসলমানেরা, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে নবীজির বদদুয়াটা কবুল করে নেয়। এশার নামাজের একটু আগে আগে ফেরেশতা জিবরিল এসে আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, হুজুর, ইজা যুকিরতা যুকিরতু মাই। একটু জোরে জোরে বলেন না মারহাবা।
আরেকটু জোরে জোরে বলেন না মারহাবা। ফেরেশতা জিবরিল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর অধিকার নষ্ট করেছে, আপনি এটা মেনে নিতে পারেন নাই, আল্লাহর এতে এত ভালো লেগেছে, এই জন্য আল্লাহ পাক আজকে থেকে সিদ্ধান্ত নিয়েছেন কিয়ামত পর্যন্ত যতদিন থাকবে যেখানে আল্লাহর নাম উচ্চারণ হবে সেখানে নবী মুহাম্মাদের নাম উচ্চারণ হবে, যেখানে আল্লাহর আইন থাকবে সেখানে নবী মুহাম্মাদের আইন থাকবে। আজকে থেকে ইসলামটাকে বান্দার ইবাদতের সাথে নবী মুহাম্মাদের সংযোগ করে দিলাম। বান্দা চাইলেও নবীকে বাদ দিয়ে কোনো ইবাদত করতে পারবে না। একটু মেহেরবানি করে বলুন, নবী ছাড়া কি কোনো ইবাদত আছে? আর একটু জোরে, নবী ছাড়া কি আযান হয়? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নবী ছাড়া আযান হয়? নামাজ হয়? আত্তাহিয়াতু লিল্লাহি তে নবী নাই? এর একটু জোরে বলতে হবে, নবী নাই? যখন কবরে যাবেন কবরে নবী নাই? মান রব্বুকা আল্লাহ, ওমা দিনুকা ইসলামটা কার? নবী তো। ওমান নাবিউকা, সেখানেও নবী। হাসরের ময়দানে যান, নামাজ পড়বেন নবী, রোজা করবেন নবী। আল্লাহ শিখাই দিয়েছে রোজা করবা কখন? আমার নবী যখন ইফতার করছে তখন তোর ইফতার করবা। আমার নবী যখন সেহরি খাইছে তখন তোমরা সেহরি খাবা। আমার নবীজি যখন সেহরি তারাবি পড়েছে তখন তোমরা তারাবি পড়বা। তোমরা হজ করবা কিভাবে? আমার নবীজি হজ করেছেন যেভাবে, আল্লাহ পাক তার নবীকে বললেন, ও নবী, আপনি আমার অধিকার সমুন্নত করেছেন, আমি আপনার অধিকার সমুন্নত করলাম। আপনি যেভাবে রাজনীতি করেছেন আপনার উম্মত সেভাবে রাজনীতি করবে। কিয়ামত পর্যন্ত আপনাকে ছেড়ে আপনার উম্মত এক কদমও চলতে পারবে না।
এটাই ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ চুম্বুকের মতো করে লাগাই দিছে। আপনি আমি চাইলেও নবীর বাইরে যাইতে পারবো।
আরেকটু জোরে বলেন, যাইতে পারবো? আপনারা মনে হয় আমার উপরে বিরক্ত হয়ে যাচ্ছে। চালাবো নাকি বন্ধ করে দেবো? সম্মানিত উপস্থিতি, চলুন আর একটু সামনে নিয়ে যাই। 2 নম্বর কারণটা হলো, কাফির মুশরিকরা নবীজিকে এসে ডাক দিয়া কয়, মুহাম্মদ, চুক্তিভিত্তিক ইবাদত হবে। কয় চুক্তিভিত্তিক মানে? কয় আমরা তোমার মসজিদে যাব, তোমরা আমাদের মন্দিরেও আসবা। নাউজুবিল্লাহ কোন। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। তোমরা আমার মসজিদে সেজদা দিবা, আমরা তোমার মসজিদে গিয়ে যাব। আমরা হুবল দেবতাকে ডাকবো, তোমরাও এসে ডাকবা, আমরাও তোমার খোদাকে ডাকবো। ইবাদত ভাগে যোগে। নবীজি চিন্তা করলেন আল্লাহর কোনো ভাগ দেওয়া যাবে না। কাফেরদেরকে ডাক দিয়া কয়, কাফেরেরা রে, আল্লাহ শেয়ারে কোনো ইবাদত নেয় না। কয় মানে? বলতেছে আমার আল্লাহর কোনো ভাগ নাই। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর ছোট ভাই
আওয়াজ দেন না কেন? আল্লাহর ছোট ভাই, বড় ভাই, তাওয়াই, জামাই, মামা, খালো, দাদা, নানা। নবীজি বলেন আমি এটা মেনে নিতে পারবো না। কাফেরদের মধ্যে দর কষাকষি চলতেছে। নবীজি কয় আল্লাহর জায়গায় ভাগ দেব না আমি। ঠিক ওই রকম একটা মুহূর্তে ফেরেশতা জিবরিল এসে নবীজি কি কয়, হুজুর আমি বুঝছি আপনি আল্লাহর জায়গায় কাউকে দিবেন না, এই জন্য আল্লাহ সূরা কাফিরুন নাজিল করে দিয়ে ওদেরকে সূরা তো পর্যন্ত জবাব দিয়ে দেন, ওদের ধর্ম ওরা করবে, আমার ধর্ম আমরা করব, মিলামিশা করে কোনো
ইবাদত হবে না। এবার আপনারা খেয়াল করুন নবীজির মর্যাদাটা কোন পর্যায়ে গিয়েছে। আপনি দুনিয়ায় যতদিন ইবাদত করলেন নবী আছে, কবরে যখন গেলেন সেখানেও নবী, হাসরের ময়দানে যখন আল্লাহর দরবারে উঠব 1,24,000 পয়গম্বরের জিকির থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি। আমার দিক তাকান, 1,24,000 পয়গম্বর বলবে আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও। আর আমার নবীজি সেজদায় পড়ে আল্লাহকে বলবে রব্বি হাবলি উম্মতি। জিবরিল বলবে হুজুর উম্মতের জন্য আর দোয়া করা লাগবে না, মাথা উঁচু করেন। নবীজি পাগলের মতো করে বলবেন ভাই জিবরিল রে, বলো না আমার উম্মতের কি হবে।
জিবরিল বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা উঁচু করুন, আজকে আপনি যা চাবেন হাসরের ময়দানে আগে আপনার দাবি পূরণ করা হবে,
অন্য কোনো দাবি পূরণ করা হবে না। আপনি দুনিয়ায় আল্লাহর সাথে, আপনি দুনিয়ায় আল্লাহর জায়গায় কাউকে জায়গা দেন নাই, আজকে হাসরের ময়দানে আল্লাহ পাক আপনার আগে কারো জায়গা দিবে না। আপনি আপনার যত উম্মত আছে এদেরকে সাথে করে নিয়ে জান্নাতের ফয়সালা দিবেন, তারপর অন্যান্য নবীর উম্মতের বিচার হবে। একটু হাত উঁচু করে জোরে জোরে বলতে হবে মারহাবা।
আওয়াজটা আর একটু জোরে হবে, লিল্লাহি তাকবীর। একটু মেহেরবানি করে বলুন তো আমার নবীজি কি আছে? নবীজি নাই। অনেকে বলবেন যে হুজুর নবী তো নাই, এখন আমরা কি করব? নবী নাই, নবীদের ওয়ারিস আলেম ওলামা আছে না নাই? আমার নবীজি বলেছেন ইন্নামা ওয়ারাসুল ইলমা, উলামায়ে কেরাম হলো আমার উত্তরাধিকারী ইলমের কারণে।
এই পৃথিবীর মানুষের কোন আলেমান হও তুম, হয়তো তোমরা আলেম হও, আও মুতাল্লিমান নইলে তলবে ইলম হও, আও
জলিসান, নইলে আলেমের মজলিসে বসো, আও মুহিব্বান, নইলে আলেমকে ভালোবাসো। ওয়ালা তাকুন লাহু খামসান, খবরদার 5 নম্বরটা হইও না। নবী নাই, এবার একটু মেহেরবানি করে বলুন, আলেমদেরকে ভালোবাসার দরকার আছে না না? অনেকে বলবেন নেসারে হুজুর আলেমদেরকে ভালোবাসলে কি হবে? সোজা উত্তর, নবীকে ভালোবাসলে যা হতো আলেমদেরকে ভালোবাসলে তাই হবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ বলবেন না?
অনেকে এবার প্রশ্ন করবেন যে হুজুর কিভাবে ভালোবাসবো? আলেম যেখানে তৈরি হয় মাদ্রাসার দিকে দেখবেন, মাদ্রাসার দিকে দেখবেন, বড় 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 মাদ্রাসা হয়,
সেখানে দান সদকা করবেন। অনেকে মনে মনে চিন্তা করতেছে হুজুর মনে হয় চান্দা তুলবে, এখন যাই। এত বড় বেয়াক্কেল হুজুর আমি না। আমার দিনী ভাইয়ের একটুখানি আমার দিকে তাকান, আলোচনা এখনো শেষ করি নাই। অনেকে বলবেন যে হুজুর দান সদকা করে কি লাভ হবে? আমি বলবো যে যদি কারো অকালে মরতে মন না চায়, যদি কারো মনে হয় যে আমি হার্ট অ্যাটাকে মরবো না, যদি কারো ইচ্ছা থাকে যে আমার গায়ে বিজলি পড়ে কেউ মরবো না, ও যদি কেউ মনে করেন যে এই পৃথিবীতে আমার বাড়িতে যেন আগুন না লাগে, কেউ যদি মনে করেন যে আমি রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে মরবো না, তাহলে মাঝে মাঝে মসজিদের খুঁটির মধ্যে, মাদ্রাসার দান বাক্সের মধ্যে একটু একটু দান করে দিবেন। আমার নবীজি বলেন যারা দান করে তাদের অকালে মরণ হয় না। সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ?